আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিশন Bangla প্রচারের পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। সাথে আছি আমি abdul wahid khan. ভিউয়ার্স, আমি শুরুতেই ক্রোম ব্রাউজারে গিয়েছি। আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কারিগরি শিক্ষা বোর্ডের 6 মাস প্রশিক্ষণ প্রাপ্ত যে রেজাল্টটা আছে সেটা কিভাবে পরীক্ষা করবেন। প্রথম অবস্থায় আপনাদের রেজাল্ট পিডিএফ আকারে দিবে, সেক্ষেত্রে আপনি অনলাইনে দেখতে পাবেন না, মানে পিডিএফ আকারে দেখতে পাবেন, কিন্তু পরবর্তীতে আপনার 2-1 বছর গেলে আপনার রেজাল্টটা কিন্তু আপডেট হবে। তো আপনি গুগল ক্রোমে প্রথমে যাবেন, সেখানে কিন্তু আপনি লিখতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের লিখতে হবে, যেমন আপনি মোবাইলে যাবেন সার্চ ব্রাউজারে, সেখানে গিয়ে বিটিইবি লিখবেন। তো লেখার পরে আপনাদের সার্চ দিতে হবে। তো আপনাদের নেট ভালো থাকলে দ্রুত আসবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। তো আমি প্রথমটায় ক্লিক করব, এখানে লেখাও আছে কারিগরি শিক্ষা বোর্ড। তো আমরা সেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা চলে যাব। আমরা 6 মাস প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট যে রেজাল্ট আছে সেটা আমরা দেখব। তো আমরা শুরুতে চলে আসছি ইন্টারফেস, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের এখানে উপরের দিকে আছে রেজাল্ট। তো এখানে ক্লিক করবো, আমরা একটু নিচের দিকে যাব, যে স্বল্প মেয়াদি রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নিচের দিকে যাব, আমি কিন্তু রেজাল্ট নিচের দিকে গেলে স্বল্প মেয়াদি রেজাল্ট। তো এখন আমি রেজাল্টটা ক্লিক করব, তখন এই যে বেসিক সার্টিফিকেট 360 এখানে ক্লিক করলাম। এরপর আমার সেশনটা দেব। তো আমি 2022 কম্পিউটার শিখেছি, পরীক্ষা দিয়ে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন। এরপর আমার কি করতে হবে, তো আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, রেজিস্ট্রেশন রোল নাম্বার সেম। তো ভিউ রেজাল্টে আমি ক্লিক করব। যখনই ক্লিক করব তখনই দেখবেন আপনাদের মাঝে আমার কম্পিউটার অ্যাপ্লিকেশন একটু লেখা থাকবে, আমার রোল নাম্বার লেখা থাকবে, আমার পিতামাতার নাম লেখা থাকবে, আমি কোন সেন্টার থেকে কম্পিউটার শিখেছি সেটা লেখা থাকবে। তো এভাবে আপনি চাইলে খুব সহজেই আপনার কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট অনলাইনে চেক করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনি হয়তো দেখতে পাবেন না, রেজাল্ট আপডেট হতে একটু সময় লাগে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।